শান্তিনিকেতনের ছোয়ায় "বসন্ত উৎসব" পালন। দোলযাত্রা ২৫শে মার্চ হলেও তার আগে কিন্তু দিকে দিকে "বসন্ত উৎসব" পালন হচ্ছে। ফাগুনের নবীন আনন্দে রবি ঠাকুরের হাত ধরে যে বসন্ত উৎসব শুরু হয়েছিল একসময় শান্তিনিকেতনে, তার ছোঁয়া দেখা গেল সাতগাছিয়ায়। ২৩শে মার্চ ২৪ নম্বর ওয়ার্ডের সাতগাছিয়া স্পোর্টস কমপ্লেক্স ময়দানে "বসন্ত উৎসব" পালিত হলো। ২৪ নম্বর ওয়ার্ডের এলাকার বাসিন্দাদের নিয়ে পৌরপিতা কমল মণ্ডল বিগত ৫ বছর ধরে "বসন্ত উৎসব" পালন করে চলেছেন। এলাকার মানুষ এই উদ্যোগে খুবই খুশি। পৌরপিতা কমল মণ্ডল এই প্রসঙ্গে বলেন, এলাকার মানুষ খুশি হলে আমিও খুশি। ৮ থেকে ৮০ সবার মনে রং লেগেছে। এলাকার সবাই রাঙা আবিরের ছোঁয়ায় মেতে উঠেছে। আবির খেলার সাথে সাথে ছিল নৃত্য এবং গানের ব্যবস্থা। এত আয়োজনের পরে একটু খাওয়া দাওয়া থাকবে না তাই কি আবার হয় নাকি? খাবারের আয়োজন ছিল। সব মিলিয়ে রঙিন ছোঁয়ায় মন ভরে উঠেছে এলাকাবাসীদের। পৌরপিতা কমল মণ্ডল উপস্থিত ছিলেন, তৃণমূল কর্মীবৃন্দরা এবং এলাকাবাসী সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সম্পার রিপোর্ট।
বসন্ত উৎসব তো আমি প্রত্যেক বছরই করি। এটা নিয়ে 5 বছর হচ্ছে, কেননা 2019-এ শুরু করেছিলাম, তারপরে 2 বছর গ্যাপ গেছে করোনার জন্য, আবার নতুন করে শুরু করতে পেরেছি। সবাইকে নিয়ে, ওয়ার্ডের সবাইকে নিয়ে আনন্দ করি একসাথে। এটাই আমার সবচেয়ে বড় আনন্দ যে ওয়ার্ডের সব লোক এক জায়গায় আসে এই দিনটাতে।
গান নাচের মাধ্যমে পরিবেশন করা হলো, সবাই মিলে একসাথে একত্রিত হয়ে খেলছেন হোলির খেলা। তো সবাইকে কি বার্তা দেবেন এলাকাবাসীর উদ্দেশ্যে?
দেখুন, আমরা সবসময় চাই যে এলাকার বাসী যারা, এলাকার বাসিন্দার আছে, 24 নম্বর ওয়ার্ডের বাসিন্দার যারা আছে, আমরা এরকম যেরকম রং খেলি, এরকম আনন্দে থাকি, সবাই যেন সবসময় একসাথে থাকতে পারি, একসাথে কাটাতে পারি। হ্যাঁ, হোলির প্ল্যানিং বলতে সেরকম কিছু নেই। আমরা হোলির আগে এই প্রোগ্রামটা করে ফেলি, বসন্ত উৎসবটা। কেন হোলির দিন আমরা প্রোগ্রাম করতে চাই না, কেন হোলির দিন অনেকেই থাকেন না ওয়ার্ডে, সবাই ঘুরতে যায়, বাইরে যায়, ছুটি পায়, 2-3 দিনের ছুটি পায়। তার জন্য আমরা আগে আগে দুদিন আগেই আমরা এই অনুষ্ঠানটা সেরে নিতে চাই।
হোলির সঙ্গে সঙ্গে বাচ্চাদের দেখলাম এবছর আবার নতুন গিফট দিলে, কি দিলে গিফটের মধ্যে কি কি দিলে?
এই বাচ্চাদের দিলাম, ওটার মধ্যে ছিল পিচকারি, রং, টুপি, মানে দোল খেলার যে সামগ্রিক সেই জিনিসগুলোই বাচ্চাদের হাতে উপহার দিলাম। এটা টোটাল 70 জন বাচ্চাকে দিচ্ছি। হ্যাঁ,
70 জন বাচ্চা।
কি কি আয়োজন আছে আবিরের সঙ্গে সঙ্গে, আবির খেলার সাথে সাথে আর কি কি আয়োজন আছে?
আমরা ডিনারের ব্যবস্থা করেছি, নাচ গানের ব্যবস্থা করেছি। এবারই পরবর্তী অনুষ্ঠান হচ্ছে, এবার গান হবে, জি বাংলা সব আর্টিস্টরা গান গাইবে, নানান রকম মনোরঞ্জন দেবে সবাইকে। এটা নিয়েই আমরা আনন্দ ফুর্তি করতে চাই।
এলাকাবাসী ভীষণ খুশি প্রতি বছর এই আনন্দের সামিল। আপনার কতটা ভালো লাগছে?
নিশ্চয়ই এলাকাবাসী খুশি হওয়া মানে আমার খুশি, জনগণ খুশি, আমি খুশি, এটাই আমার উপহার।
এই যে যার বরণ করে নেওয়ার জন্য।
দু কথা বলার জন্য।
ও, করছোটা কি?
আমি অনুরোধ করব আরাধনা যে সমস্ত প্রতিটি শিল্পী হ্যালো, হ্যালো, আমরা কি শুরু করতে পারি? খামতি পড়ছে, কারণ রঙিন হচ্ছে না মঞ্চ। তো দেখা যাক ঘুঙুরের পরবর্তী পারফরমেন্স, কিছু খুদে খুদে নৃত্যশিল্পী মঞ্চের উপস্থিতির সাথে সাথে তাদের উপস্থিতির মধ্যে দিয়েই আমরা তার ফেসবুক থেকে শুরু করে ইউটিউবে খ্যাতি অর্জন করেছে। মঞ্চে এসে অনুষ্ঠানে হ্যালো, প্রতিনিধি মাননীয় কমল মন্ডল মহাশয়ের উপহার তুলে দিয়ে মঞ্চ থেকে।
আমি ভিন্নপ্রিয় তৈরি থাকার জন্য এই মুহূর্তে মঞ্চে প্রিয় বন্দ্যোপাধ্যায়।
মেঘা ও রূপা তাদের এখন।